আসসালামু আলাইকুম। চিংড়ি মাছের সাথে দুটো টমেটো দিয়ে পুরো পরিবারের মন জয় করার মতো একটি রেসিপি তৈরি করে দেখাবো। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি নয় পিস চিংড়ি ভালো মতো ধুয়ে কেটে নিয়েছি। এখানে আমি লেজ সহ রেখেছি, আপনারা চাইলে লেজ বাদ দিতে পারেন। এবার চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ তেল এবং হাফ কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। হালকা ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রসুন বাটা এবং এক চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা। নেড়ে চেড়ে মশলাটা মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে গুঁড়া মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। মশলাটা খুব ভালো মতো করে কষিয়ে নিব। তো কষানোর এই পর্যায়ে এখানে আমি টমেটো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। টমেটোটা দিয়ে দুই মিনিটের মতো আমি মশলাটা কষিয়ে নিব। একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। দুই মিনিটের মতো কষিয়ে নেওয়ার পর এবার আমি চিংড়িগুলোকে দিয়ে দিব। মশলার সাথে চিংড়িটা খুব ভালো মতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এই মাছটাকে এবার আমি পাঁচ মিনিটের মতো এই মশলার সাথে কষিয়ে নিব। তো উল্টে পাল্টে দিচ্ছি। তো কষানোর এই পর্যায়ে আমি দিয়ে দিব দেড় কাপ পরিমাণ পানি। দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ কুচি। প্রায় দশ মিনিটের মতো এই চিংড়ি মাছটাকে আমি রান্না করে নিব। চিংড়িটা ওভার কুক হলে শক্ত হয়ে যায়।
প্রায় দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি আমি চিংড়ি মাছটাকে। তো তৈরি হয়ে গেল আমার মজাদার চিংড়ি মাছ ভুনা। রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করবেন, বাসার সকলেই ভীষণ পছন্দ করবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও হাজির হয়ে যাব আরো একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, Mimi cooking house এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।